দেখতে পাচ্ছেন সেখান থেকে উদ্ধার কিশোরী যুবতীরা উদ্ধার সেখানে দেখতে পাচ্ছেন। আরো একবার পুলিশ নিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে মধুচক্রের হদিশ বর্ধমানে দেখতে পাচ্ছেন। আরো একবার সেই মুহূর্তের ছবি চক্রের হদিশ বর্ধমানে হোটেল সিটি ইনে, সেখান থেকে লাইভ আরো একবার বর্ধমান সদর।
বন্ধ করো, বন্ধ করো। ব্যাগটা নিচে রাখো, ব্যাগটা কাঁধের ব্যাগটা নিচে রাখো, কাঁধের ব্যাগটা নিচে রাখো।
আরে কাঁধের থেকে ব্যাগ নামাতে পারছো না?
আটক নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি বর্ধমানে থেকে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাকে হোটেল এবং মহিলা এবং পুরুষদের আটক করে নিয়ে গেল পুলিশ।
এখন বলা যাচ্ছে না, ডকুমেন্ট অনুযায়ী বলতে পারবো যে মাইনর কজন, মেজর কজন। খবর, হ্যাঁ, খবর পেয়ে আমরা এসেছিলাম, খবর পেয়ে আমরা এসেছিলাম, খবর পেয়ে আমরা এসেছিলাম। আমরা যেখানে বাচ্চাদের বা মাইনর মেয়েদের সেক্সুয়াল এক্সপ্লয়টেশন হচ্ছে খবর পেয়ে এসেছিলাম। এখানকার পুলিশ বাহিনী আমাদের সাহায্য করেছেন, তারাও তারাই আর কি কমপ্লেনেন্ট হিসেবে থাকছেন। আর চাইল্ড রাইটস কমিশনের পক্ষ থেকে আমাকে আমাদের চেয়ারপারসন আমাদের পাঠিয়েছেন, উনি আর কি খবরটা দিয়েছিলেন। হ্যাঁ, আমি আর এর বেশি কিচ্ছু বলবো না, এ কিচ্ছু বলবো না এর বেশি। হ্যাঁ, সুস্মিতা চন্দ্র, আমি কনসালটেন্ট। হ্যাঁ, Child Rights Commission, West Bengal Child Rights Commission, Susmita Chanda Chanda consultant. ঠিক আছে।
কার হোটেল? এটা হোটেলের মালিককে?
এইটা মনে হয় কি বেশ নামটা ওর আছে গো আমার মনে
এই যে এরকম এরকম জায়গায় একটি মধুচক্র, কি বলবেন?
বর্ধমান শহরের বুকে
বর্ধমান শহরের বুকে এরকম
খুব খারাপ, নিন্দজনক এইগুলো। এইগুলো স্কুল আছে, এখানে পরিবেশ আছে, এইখানে পরিবেশটাও তো নোংরা হচ্ছে আমাদের।
পাশে তো স্কুল রয়েছে, কি শিখবে বাংলা ছেলেমেয়েরা?
আরও তো লজ আছে, সেগুলো রেড করা উচিত আছে পুলিশের।
এর আগেও তো এই হোটেলের অনেক নাম পরিবর্তন হয়েছে নাকি?
হ্যাঁ, তাহলে কি বলবে বলো?
কি চাইছেন আপনি, কি চাইছেন এখন?
এখানে পরিবর্তন দরকার আছে, এগুলো বন্ধ হয়ে যাওয়া দরকার আছে, নাকে ডকে এগুলো চলছে, সবই দরকার আছে।
কি চাইছেন আপনারা? সব হোটেলগুলোকে রেট মারা দরকার আছে।
এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো কি হালে কি নোংরামো কাজ করছে, হ্যাঁ চোখের সামনে, কিন্তু কি হতো সেটা ভেতর খবর বলতে পারবো না।
কি কি হতো না কি হতো কি হতো?
ছেলেমেয়েরা যারা আসো কোথাকার, তারা কোথাকার?
সে আমাদের লোকাল আছে, বাইরেকার আছে, মুখ ঢাকা। এখন তো করোনা ভাম করে আসছে সব, তো মুখে মুখ চাপা, কী করে চিনবো বলুন?
আচ্ছা, এই যে সমাজটাকে নষ্ট করছে কয়েকটা হোটেল ব্যবসায়ী, তারা বলছে ভাতের হোটেল, সেখানেই চলছে অসামাজিক কাজকর্ম।
হ্যাঁ ঠিক আছে, ওইগুলো আগে বন্ধ করা দরকার আছে, একদম পুরো সিজ করে দেওয়া দরকার আছে। ওই বিল্ডিংগুলো মোটেই না খোলাই দরকার।
এই বিল্ডিং এর পারমিশন কোথা থেকে পায় তারা?
এখন ভিডিও দিচ্ছে, এখন টাকার ব্যাপারে হয়তো টাকা দিয়ে হয়তো হচ্ছে, সেটাও হতে পারে।
মানে মানে টাকা খাচ্ছে নাকি? কে টাকা খাচ্ছে?
এখন কে খাচ্ছে এখন বলতে পারবো না, না সেটা বলতে পারবো না।
পারমিশন কোথা থেকে পায় এরকম হোটেল করার? কি নাম আপনার?
সেটা আমার নাম শেখ জানি আলম, নবাব।
কোথায় বাড়ি? আচ্ছা।